জীবন মানে অন্যরকম একটা আবেগ, একটা অন্যরকম ভালোবাসা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এই দিনটা পড়েই গেল। আমার হচ্ছে ফ্যামিলির মধ্যে অনেক মারা গেছে, অনেকে মারা গেছে। আমার নানিকে দেখি না, নানুকে দেখি নাই, কাউকে দেখি নাই, ছোটোবেলা থেকে দাদুকেও দেখি নাই, আমার বাবাকেও আমি দেখিনি। তো এখানে টুকটাক করে আমাদের সামর্থ্য অনুযায়ী যেটুকু আমরা আসলে পারি তো সেটা দিয়ে করতেছি। আমি একটা ভিডিও ছাড়ছিলাম, অনেকে বলছে যে ব্রয়লার মুরগি, ব্রয়লার মুরগি আবার কেউ খায়? তো আমাদের মতো <laughs> মধ্যবিত্ত আসলে ব্রয়লার মুরগি ছাড়া তো কোনো কিছু করতেই পারবে না। তো গরু মাংস কেনা তো সামর্থ্য আমাদের নাই, তো এই কারণে ব্রয়লার মুরগিতে করতেছি। তো যারা অনেক বড় লোক তারা ওই রকম হচ্ছে গরুর মাংস খাসির মাংস দিয়ে করবে, কিন্তু আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা যতটুকু চেষ্টা করছি করছি। তো এখানে হচ্ছে পাকুনি আসছে, দেখেন পাকুনিটা কোনো রান্না বান্না শুরু করছে। এদিকে হচ্ছে চা করতেছে, সকালবেলা অনেক ঠান্ডা। আর দেখেন আমার মানে গায়ে এখন ফ্রেশ হতে পারিনি, এখন সকাল থেকে শুধু কাজ করতেছি। তো এইরকমই ছোটো মোটো অনুষ্ঠান হোক আর বড় অনুষ্ঠান হোক, এগুলো আমাদের করতে হয়। আর আপনারা বেশ একটা প্রশ্ন করছিলেন যে এই চুলাগুলো আমরা কী জন্য মানে কী জন্য তৈরি করছিলি, দেখছেন আজকে আমরা কী জন্য তৈরি করছি। আমাদের মাঝে মধ্যে প্রতি বছরে দুই তিনটা এভাবে আমাদের বাসায় অনুষ্ঠান করা হয়। তো এখানে আমার খালু, আমার মা মারা গেছে প্রায় তিন থেকে চার বছর হয়েছে, এদের কারণে এদের জন্য আসলে মিলাদটা করা। তো এখানে হচ্ছে আমার মা সবাইকে বিস্কিট খাওয়াচ্ছে, চা খাওয়াচ্ছে। যেহেতু ওদের তো রান্না করতে সকাল থেকে রান্না কাজে পড় কাজে লাগে পড়ছে, এই কারণে রান্না বান্না। তো এর মধ্যে খিচুড়ি রান্না করা, বাসায় আমরা খিচুড়ি রান্না করছি। তো খিচুড়ি রান্না করে সবাই মিলে ছাদে রোদে খাবো, এই কারণে সবাই মিলে একদম পাতিল সহ নিয়ে আসছি। আর এখানে প্রায় ষাট থেকে সত্তর কেজি চাল নেওয়া হয়েছে। যেহেতু আমাদের দাওয়াতি লোক খুব কম, আর আমাদের হচ্ছে হাফিজিদের খাওয়াবো, এতিম বাচ্চাদের খাওয়াবো, এই কারণে ওই রকম আসলে আয়োজনটা টুকটাক করা হয়েছে। এখানে খিচুড়ি দিচ্ছে আমার ভাইয়া, তো খিচুড়ি খাচ্ছি। আর খিচুড়িটা অনেক মোটামুটি মজা হয়েছিল। তাড়াহুড়া রান্না কিন্তু সবসময় মজা হয়। আর আপনারা অনেক অনেক দোয়া করবেন। আসলে এই দিনটা কখনোই ভোলা মতো না। যখনই জীবনে প্রত্যেকটা বছর আমি এই দিনটা পালন করতে চাই আমার ফ্যামিলির জন্য, যাদেরকে আমি হারাইছি, যাদেরকে আমি কখনো দেখিও নাই, তাদের জন্য আসলে এই আয়োজনটা টুকটাক। তারা তো ওপর থেকে দেখতেছে, জানি না দেখতেছে কিনা। তো সবাই দোয়া করবেন যারা হচ্ছে আমার জীবন থেকে চলে গেছে, সবাই দোয়া করবেন। তো এখানে হচ্ছে রান্নাবান্না করা হচ্ছে, অনেক রান্নাবান্না, যেহেতু সকাল থেকে লেগে পড়ছে। আজকে হচ্ছে বিরিয়ানি করা হবে, মুরগির মাংস দিয়ে বিরিয়ানি। আর বিরিয়ানিটা আলহামদুলিল্লাহ ভালোই ছিল। তো এখানে টুকটুক করে ওই যে পেঁয়াজি টেয়াজি করা হচ্ছে, তার মধ্যে এখানে কাপড় চাপড় বা হচ্ছে, যেহেতু আমাদের হচ্ছে ওই রকম প্যান্ডেল করা হয় নাই, ওই রকম টেবিল চেয়ারও নাই। বললাম একটু আগেই যে আমাদের ওই রকম আয়োজনের লোক খুব কম, বেশি না। তো এখানে যে এতিম বাচ্চাদের কোরআন শরীফ পড়তেছে, মানে এই দৃশ্যটা দেখে যে কত ভালো লাগছে। তো আসলে রোদের কারণে অতটা পড়তে পারিনি, তো আমরা বুঝতে পারিনি যে ওপরে আসলে কাপড় দিতে হতো। তো এখানে ওরা নাম কোরআন শরীফ পড়তেছে, দেখেন কত সুন্দর একটা দৃশ্য, তাই না? এরকম আর সবাই মিলে কোরআন শরীফ পড়বে, একসঙ্গে খাবে, ছোট থেকে বড় সবাই মিলে একটা মানে অনেক সুন্দর একটা দৃশ্য। তো এখানে হচ্ছে খাওয়া দাওয়ার জন্য আমরা সব প্রস্তুতি নিচ্ছি, যেহেতু এখন শুক্রবারের দিন। আর এটা হচ্ছে অনেক কয়েকদিন আগেকার আমার হচ্ছে ভিডিওটা ছিল, আমি ব্যস্ততার কারণে ছাড়তে পারিনি। তো এখানে হচ্ছে সবাই মিলে খাওয়া দাওয়ার জন্য প্ল্যানিং করতেছে। এখানে দেখেন এই যে আমার হাজব্যান্ড আর আমার ভাইয়া চুরি করে খাচ্ছে, মানে চুরি করে না, ওটা হচ্ছে ওরা অনেক ক্ষুধা লাগছে তো এই কারণে খাচ্ছে। তো বলতেছে কেমন হয়েছে, তো বলতেছে আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। তো যেহেতু হচ্ছে প্রথম মিলাদের জিনিস নাকি খেতে হয় না, তো আসলে যেমন পেটে তো পেট তো আর মানে না, পেটে তো হচ্ছে দিতেই হবে। তো এখানে আমরা সবাই মিলে একটু একটু করে আসতেছি। এই যে আমার হচ্ছে এই ভিডিও শ্যুটটা আমি অনেক কষ্ট করে নিছি, অনেকগুলো মানুষের কারণে আমি নিতে পারতেছিলাম না। কাউকে সবাইকে বলছিলাম যে আমাকে একটু ভিডিও করে দাও, কিন্তু কেউ করে দেয় না। ফাইনালি আমি একটু শ্যুট অল্প করে আসলে ভিডিও শ্যুটটা এখান থেকে নিছি। তো এখানে আমার দাওয়াতি লোক প্রায় চলে আসছে, অনেকজনাই আমার চলে আসছে, আমাদের দাওয়াতির ওপরেও লোক চলে আসছে, সমস্যা নাই, মিলাদের জিনিস সবারই হক, সবাই খেতে পারে। আর দেখছেন এখানে মানে বড় লোক ধনী, এখানে কিন্তু কোনো বিবেচনা নাই, আমরা সবাইকে একসঙ্গে বসাইছি, একসঙ্গে সবাই মিলে খাচ্ছে, কি যে একটা আনন্দ, মানে আমাদের চোখে দেখা, আমাদের কষ্টের যেই খাবারটা সবাই মিলে খাচ্ছে, একটা আনন্দই আলাদা। তো ফাইনালি আমরা সবাই মিলে মহিলাগুলো বসলাম। মহিলা তো এরকম কোনো ছিল না, সবগুলো এগুলো ফকির, মানে এগুলো হচ্ছে ফকিরগুলোকে আমরা নিচে রাখছিলাম যে আমাদের সঙ্গে আমরা খাবো। অনেকে আসলে ফকিরদের সঙ্গে বসতে চায় না, যে ওরা ফকির, ওদের সঙ্গে কেন বসবো, আমাদের স্ট্যাটাস খারাপ হয়ে যাবে, আমাদের সম্মানে লাগবে রে ভাই, ওরাও তো মানুষ নাকি, ওরাও তো হচ্ছে পেটের দায়ে আসলে ভিক্ষা করে। তো এরকম আমরা দেখেন পিছনে সবাই মিলে বসে খাচ্ছি, দেখেন কত সুন্দর করে খাচ্ছে, তাই না, মানে কতটা তৃপ্তি ভরে খাচ্ছে। ওরা একবেলা খাচ্ছে, এতে দোয়াটা আমাদের বেশি কাজে লাগবে। এই যে আমার মেয়ে এখানে খাবার নিয়ে বসে আছে, এখানে আমিও নিয়ে বসে আছি, অনেক ক্ষুধা লাগছে, সারাদিনে ক্লান্ত, সবাই মিলে এখন বসে খাচ্ছি। আর এই মিষ্টি রোদে সবাই মিলে বসে খাওয়ার মজাই আলাদা। তো এখন টুকটুক ভিডিওটা অনেক লং হলো, অবশ্যই সবাই কমেন্ট করবেন, ভিডিওটা ফুল ভিডিও দেখবেন, অনেক এনজয় করবেন। তো এখানে আমার ভিডিওটা অনেক লং করার কারণে আসলে ভিডিওটা আমি কাটতে পারিনি, তো সবগুলোই তো আমার কাছে ইম্পর্টেন্ট ছিল, এই কারণে আমি এটা কাটতে পারিনি। এই যে দুইটা ফকুরিন এখানে বসে আছে, একটু একটু করে খাচ্ছে। আমার মেয়ে প্রায় তিন ঘন্টা চার ঘন্টা ধরে এভাবে খাচ্ছে, একটু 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 করে, এখানে একবার ওখানে একবার, মানে পুরা রাস্তায়। তারপর হচ্ছে এই যে যারা খাওয়া দাওয়া আমাদের দেওয়া হয়েছে আর কি, যারা খাওয়া হয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।